আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টা আলোচনা করবো এটা হলো প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা নিয়ে নতুন নির্দেশনা দিয়েছে অধিদপ্তর। এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়া আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা নিয়ে নতুন নির্দেশনা অধিদপ্তরের। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের হিসাব সহকারী পদের পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের অভিযোগের কারণে শুক্রবার 26 ডিসেম্বর বিকেলে পরীক্ষা স্থগিত করা হয়েছে। পরীক্ষা শুরু হওয়ার কিছুক্ষণ আগে সিদ্ধান্ত নেওয়া হয়। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন ছড়ায় যে আগামী 2রা জানুয়ারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ 2025 পরীক্ষা স্থগিত হতে পারে। তবে রাতেই প্রাথমিক শিক্ষা অধিদপ্তর স্পষ্ট ঘোষণা দেয় যে 2রা জানুয়ারি সকাল 10টা থেকে সহকারী শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা নির্ধারিত সময় অনুযায়ী হবে এবং আবেদনকারীদের নিজ নিজ জেলায় অনুষ্ঠিত হবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীদের সকাল 10টার মধ্যে কেন্দ্রস্থলে উপস্থিত থাকতে হবে। প্রবেশপত্র ডাউনলোডের জন্য প্রার্থীদের মোবাইলে SMS পাঠানো হবে এবং 27 ডিসেম্বর সকাল 10টা থেকে এই ওয়েবসাইট admit.dp.gov.bd থেকে লগ ইন করে ইউজার নেম ও পাসওয়ার্ড অথবা এসএসসি রুল, বোর্ড ও পাশের সন ব্যবহার করে প্রবেশপত্র ডাউনলোড ও প্রিন্ট করতে পারবেন। পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রবেশপত্রের রঙিন প্রিন্ট কপি এবং জাতীয় পরিচয়পত্র অর্থাৎ মূল এনআইডি বা স্মার্ট কার্ড সঙ্গে নিয়ে আসা বাধ্যতামূলক। ওএমআর শিট পূরণের নিয়মাবলী এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য প্রবেশপত্রে উল্লেখ থাকবে। পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন, বই, নোট, ক্যালকুলেটর, ইলেকট্রনিক ডিভাইস সহ যে কোনো ধরনের নিষিদ্ধ বস্তু সঙ্গে নেওয়া বা রাখা কঠোরভাবে নিষেধ। এসব নিয়ম ভঙ্গ করলে পরীক্ষার্থীকে তাৎক্ষণিক বহিষ্কার করা হবে এবং আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এছাড়া অসাধু ও প্রতারণামূলক কার্যক্রম থেকে সাবধান থাকার জন্য প্রার্থীদের বিশেষ সতর্কতা অবলম্বনের নির্দেশনা দেওয়া হয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর পরীক্ষার স্বচ্ছতা ও নিরপেক্ষতা নিশ্চিত করতে কঠোর ব্যবস্থা নিয়েছে। তো ভিউয়ার্স, 26শে ডিসেম্বর প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের হিসাব সহকারী পদের কিন্তু পরীক্ষা প্রশ্নপত্র ফাঁসের অভিযোগের কারণে পরীক্ষাটি স্থগিত করা হয়েছে।
পরীক্ষা শুরু হওয়ার কিছুক্ষণ আগে সিদ্ধান্ত নেওয়া হয়, আর অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন ছড়ায় যে 2রা জানুয়ারি পরীক্ষা স্থগিত হতে পারে, কিন্তু এই পরীক্ষা যথাসময়ে নেওয়া হবে এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়েছে কিন্তু আজকে থেকে। ফোনে SMS না আসলেও এসএসসি রোল, বোর্ড এবং পাশের সন দিয়ে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তবে পরীক্ষায় অংশগ্রহণের জন্য কিন্তু প্রবেশপত্রের রঙিন প্রিন্ট কপি এবং স্মার্ট আইডি কার্ড সাথে নিয়ে যেতে হবে। এই ছিল সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকেই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।